নমস্কার, ami smriti. বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। এখন আমরা আছি হাওড়া স্টেশনে। সকাল আটটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন। এই চায়ের এখন খুব দরকার ছিল। সবাই ট্রেনে উঠে পড়েছি আর পাঁচ ছ মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। আর এদিকে আমার ছেলে সারা রাত না ঘুমিয়ে এখন ক্লান্ত হয়ে রয়েছে। আজ সবাই যেন একটু বেশি টায়ার্ড। দুরাত ধরে প্রায় সকলেরই চোখে ঘুম নেই। ট্রেন হাওড়া স্টেশন ছাড়ল। পরের দিন সকালের ব্রেকফাস্ট থেকে ভিডিওটি আবার শুরু করছি। আসলে কি হয়েছে জানো তো, কালকে আমরা সবাই এতটাই টায়ার্ড ছিলাম যে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। বাড়ি এসে ফ্রেশ হয়ে যা ঘুম ঘুমিয়েছি, একদম রাত্রি নটার সময় ঘুম থেকে উঠে ডিনার সেরেছি, তাই বধূবরণের ভিডিওটি শেয়ার করতে পারিনি।
নতুন জুটি।
আজ তো শনিবার, তাই আজ আমাদের ঘরোয়া বৌভাত হবে আর রিসেপশন পার্টি কাল রবিবার হবে। এখন যে রিচুয়ালসটা দেখছো সেটা হচ্ছে নতুন বউকে বাড়ির সকল বড়রা মিলে পায়েস খাওয়াবে আর যে যা গিফট দেওয়ার এই সময় তাকে সেই গিফট দিয়ে আশীর্বাদ করবে। ইনি হলেন আমার কাকি শাশুড়ি আর নতুন বউয়ের শাশুড়ি মা। শ্বশুরবাড়ি ঢুকে ঢুকে যে দুটি মারাত্মক সম্পর্কের মুখোমুখি আমাদের হতে হয় তা হলো শাশুড়ি মা আর ননদিনী। এই দুজন যদি খুশি হয় তাহলে প্রথম দিকে শ্বশুরবাড়িতে চলার পথ অনেকটাই সুন্দর হয়ে যায়। একটা মেয়ে, সে তো এখন সম্পূর্ণ অচেনা একটা পরিবেশে এসে পড়েছে। তার ছোটবেলার জীবন, ছোটবেলার চেনা পরিচিত মানুষদের ছেড়ে শুধুমাত্র তার ভালোবাসার মানুষটির হাত ধরে এসেছে। সেখানে আমাদের সকলের উচিত তাকে ভালোবাসায় আগলে রাখা। আর ওই যে চোকারটা দেখলে, এটা আমাদের তরফ থেকে নতুন বউয়ের জন্য গিফট। মামুনি পায়েস খাইয়ে বউয়ের হাতে গিফটটা তুলে দিয়েছে। ইনি হলেন দিদিমা শাশুড়ি, যিনি এখন পায়েস খাইয়ে তার গিফটটি তার নাত বউয়ের হাতে তুলে দিলেন। গিফটটা দিতে দিতে দিদা বলছে যে চোখের সামনে নিজের বয়ফ্রেন্ডকে অন্যের বর হতে দেখে নিলাম, বড্ড হিংসে হচ্ছে। এটাই তো হয় বলো, দিদা দাদু ঠাকুমাদের সাথে নাতি নাতনিদের এরকমই তো খুনসুটি, এই ধরনের মিষ্টি মধুর সম্পর্কই তো ভালো লাগে, তাই না? এই সম্পর্কগুলো বড্ড মধুর, একটু বেশি স্পেশাল। তখন থেকে একটার পর একটা গিফট শুধু বউয়ের ঝুলিতেই যাচ্ছে, আর বর বেচারার পাশে বসে দেখা ছাড়া কোনো কর্ম নেই। তার এই মনের দুঃখের কথা তার বউই হয়তো বুঝতে পেরেছে, তাই হাতে করে তার জন্য নিয়ে এসেছে একটি মিষ্টি উপহার, যেটা পেয়ে আমাদের ছেলে আনন্দে বত্রিশ পাটি বের করে দিয়েছে।
আর উপহার পেতে কার না ভালো লাগে বলো? তার উপর যদি সেটা হয় প্রিয়জনের কাছ থেকে পাওয়া কোনো উপহার, বিশেষ করে সেই উপহারটা হয়তো তুমি এক্সপেক্টই করনি, তাহলে আনন্দ এবং খুশির সীমা চরম পর্যায়ে চলে যায়। ফোনের প্রথম ছবিটা দুজনেরই থাকলো। আর এই কাকিমুনি আসতে একটু দেরি করে ফেলেছে। সব কিছুর পরে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয়ে গেছে, এবার দুজন দুজনকে খাইয়ে দেওয়ার পালা। আজ ওরা এই এক থালাতেই শেয়ার করে খাবে। বাড়ির বড়রা বলছে এতে নাকি ভালোবাসা বাড়ে। উপরে ওরা খাওয়া দাওয়া সেরে নিক, আর নিচে আমরা চলে এসেছি আমাদের খাওয়া দাওয়া সারতে। আজকে যেহেতু শনিবার, সবাই নিরামিষ খায়, তাই সম্পূর্ণ নিরামিষ menu.
Sorry ass D J.
দুপুরের খাওয়া দাওয়ার পর এখন সন্ধে, আর সবাই মিলে শুরু হয়েছে পুরো নাচানাচি। বউ আমাদের সুপার ডুপার হিট, কাউকে প্রয়োজন নেই, একাই মাতিয়ে দিয়েছে।
Sorry ass D J.
এদিকে ওদের ঘরের খাটও খুব সুন্দর করে সেজে উঠেছে, খুব সুন্দর করে খাট ওরা সাজিয়ে দিয়েছে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম না, যে কোনো জায়গাকে সুন্দর করে সাজাতে হলে ফুলের বিকল্প আর কিচ্ছু হতে পারে না। একটা সাধারণ খাট এত সুন্দর হয়ে উঠেছে এই ফুলের সাজে, সত্যি ফুল নিচে যেমন সুন্দর তেমনই তার সংস্পর্শে তার চারপাশ হয়ে যায় সুন্দর। রাত এখন অনেকটাই, প্রায় এগারোটা মতো বাজে, আর আমাদের সবার ডিনারও কমপ্লিট। আজ তো আমাদের ঘরোয়া বৌভাত ছিল, যেহেতু শনিবার পড়েছে, কাল হবে আমাদের রিসেপশন পার্টি। পাশে থেকেও খুব তাড়াতাড়ি ব্লগটি আসতে চলেছে। আর এদিকে সুন্দরী ফুলের সাজে সেজে উঠেছে।